আলাইকুম। খুবই দারুণ ডিজাইনের মধ্যে তিন সেট ডাইনিং টেবিল আজ আপনাদেরকে দেখাবো। যে ডাইনিং টেবিলগুলো আপনারা আমার থেকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ ইটালিয়ান লেকার পলিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর তিনটি সেট ডাইনিং টেবিল, সবগুলো হচ্ছে আমাদের চিটাগংয়ের সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। যারা একটু রাজকীয় ডিজাইনের ডাইনিং টেবিল চাচ্ছেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটি দেখেন খুব দারুণ করে তৈরি করা। সামনে পায়াটা হচ্ছে সলিড চার চার পায়া, টেবিলের পায়াটা হচ্ছে সলিড ছয় ছয় পায়ের মধ্যে করা। টেবিলের উপরে পোর্শনটা আমরা সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর করে খোদাই করা ডিজাইন করা হয়েছে। তার উপর টেন মিলিমিটার গ্লাস বসবে। আর যে চেয়ারের যে উপরের পোর্শনটা দেখেন খুবই রাউন্ড ডিজাইন দিয়ে সলিড দুই ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। এই চেয়ারটি খুব যারা একটু গর্জিয়াস ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পছন্দ করেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটি। এটার সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, তার উপর টেন মিলিমিটার গ্লাস। তারপর পাশাপাশি দেখাবো এইখানে একটি সুন্দর একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটা সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট, সোয়া তিন ফিট বা সাড়ে পাঁচ ফিট, তার উপর টেন মিলিমিটার গ্লাস। এই পোর্শনে আমরা খুবই সুন্দর করে পিতলের ডিজাইন করা হয়েছে, একদম সলিড কাঠের মধ্যে পায়াগুলো দেখতে পাচ্ছেন। আর এইখানে টেবিলের পায়াগুলো চেয়ারের পায়া ম্যাচিং করে তৈরি করা। চমৎকার। যারা একটু সেমি ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটি বেস্ট হবে। আর একটু ইউনিক ডিজাইনের ডাইনিং টেবিল হচ্ছে এই ডাইনিং টেবিলটি দেখেন, এটাকে বলে আমরা সূর্যমুখী ডাইনিং টেবিল, যেটা আমরা সুন্দর করে ডিজাইন করে দিয়ে ফুল তোলা হয়েছে। আর এর পুরোটা পিতলে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত কারুকাজের মধ্যে করা, সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ডাইনিং টেবিলটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আরো অসংখ্য ফার্নিচার পাবেন, সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।